আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কারণ অতটাও ভালো নেই। আমার বাচ্চা দুইটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। তো সকালবেলায় তো ছেলেকে বিদায় দিলাম, ও স্কুলে চলে যাচ্ছে প্রাইভেটে আর কি। আর এদিকে আমার তো গ্যাস শেষ হয়ে গেছে, কি মুসিবতে পড়েছি, পাওয়া যাচ্ছে না কোথাও। তো এদিকে চলে আসলাম ইন্ডাকশনে রুটি বানাতে। আর ইন্ডাকশনের রুটি তেমন একটা ভালো হয় না, ফুলতে চায় না। আর হঠাৎ করে ওর বাবা আসছে 2 দিনের ছুটি নিয়ে, রাতের বেলা 2টার দিকে চলে আসছে। আর আসার সময় বাচ্চাদের কিছু ফল নিয়ে আসছে আর কিছু টুকিটাকি বাজার নিয়ে আসছে ঢাকা থেকে। তো এখানে এই যে কমলা আর হচ্ছে আঙ্গুর নিয়ে আসছে, রসুন আনতে বলেছিলাম, রসুন বড় রসুনটা আমার সবচেয়ে সুবিধা হয়, বুটের ডাল আর হচ্ছে সরিষার তেল। এইদিকে হচ্ছে আমি সকাল সকাল এই তো রুটি আর আলু ভাজা করে নিয়েছি। আর একসঙ্গে মাটির চুলায় হচ্ছে এই তো মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে বাটা মাছ দিয়ে পেঁয়াজ কলি আলু মূলা, তারপর হচ্ছে টমেটো বেগুন এইগুলো দিয়ে চচ্চড়ি করেছি। মাটির চুলায় রান্না খেতে অনেক মজা আসলে, কিন্তু করতে অনেক কষ্ট। তো সব রেডি রেডি করেই তারপর নিয়ে গিয়েছিলাম মাটির চুলায়। আর এইদিকে সোফাটা ওই পাশে ছিল, আমি এই পাশে নিয়ে আসছি। আর এক গাদি কাপড় অর্ধেক এখানে রেখেছি শুকিয়েছে, আর বাকি অর্ধেক রোদ উঠলে নেড়ে দিব। আর এদিকে বাচ্চাদের জন্য ওর বাবা দুইটা ট্রেন গাড়ি নিয়ে আসছে, দুইটা 1000 টাকা নিয়েছে, কিন্তু ওর বাবা হচ্ছে জয়েন্টই করতে পারতিছে না। তো এদিকে হচ্ছে আমাকে বলল কেচিটা দাও, তো আমি কেচিটা দিলাম। বাচ্চারা তো অধীর আগ্রহে বসে আছে যে কখন বাবা সেট করবে আর ওরা হচ্ছে চালাবে। তো এইদিকে হচ্ছে সেট করতেছে ট্রেনগুলো। আর এদিকে আমি রোদে বসে আমার ননদ, চাচি শাশুড়ি রুটি আলু ভাজা খেয়ে নিলাম। আর ওর আব্বু এখানে বসে রোদে বসে হচ্ছে রুটি খাবে। তো এদিকে হালকা রোদ উঠে গেছে। আর হচ্ছে আমি বাকি যে কাপড়গুলো ছিল ওইগুলো একটু রোদে দিলাম, এগুলো অর্ধেক শুকাইছে আর অর্ধেক শুকায়নি। আর চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে ভাত। মাটির চুলায় খুব সুন্দর জ্বলে, কিন্তু এই তো হাতে কালি লাগে আর অনেক বিরক্ত লাগে আমার কাছে, কেমন জানি ভালো লাগে না, কিন্তু নিরুপায় হচ্ছে গ্যাস নাই। আর হঠাৎ করেই হচ্ছে দুপুরবেলায় তো আমার বাচ্চাদের প্রচুর পরিমাণে জ্বর চলে আসছে। রাতেরই এই বাবুটার এসেছিল, আর এখন এই যে এই বাবুটার জ্বর, দুটা বাচ্চার একসঙ্গে, খুব খারাপ লাগতেছে আমার। কারণ বাচ্চাদের কিছু হইলে কোনো কিছুই ভালো লাগে না। না তো আপনারা দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।